দীর্ঘ 3 বছর পর শীতলকুচির গোসাইরহাটে ফের দলীয় কার্যালয়ের উদ্বোধন। এদিন গোসাইরহাট বাজারের সাপ্তাহিক হাটে মিছিল করে বিজেপি কর্মী সমর্থকরা। মিছিল শেষে শীতলকুচির বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন দলীয় কার্যালয়ের ফিতে কেটে উদ্বোধন করেন। উল্লেখ্য যে 2021-এর বিধানসভা নির্বাচনের পর গোসাইরহাটে বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ ওঠে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এরপর দীর্ঘদিন গোসাইরহাটে বিজেপির কোনো কার্যালয় ছিল না। তারপর আজ ফের অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে দলীয় কার্যালয়ের উদ্বোধন করা হয়। এদিনের কর্মসূচিতে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন মহিলা মোর্চার কোচবিহার জেলা সভানেত্রী অর্পিতা নারায়ণ, জেলা কমিটির সদস্য পবিত্র বর্মন, 6 নম্বর মণ্ডল সভাপতি মানস বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে মূলত আমাদের একটি মিছিল ছিল, তার সাথে সাথে আমরা গোসাইরহাট বাজারে গরুহাটিতে আমাদের পার্টি অফিস উদ্বোধন করেছি। আর সমস্ত জনতা জনাসাধারণকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি, পশ্চিম বাংলায় যে শাসক দলটা চলছে একেবারে দুর্নীতিগ্রস্ত, শোষণ, অপশাসন, চুরি, এমন কোনো জায়গা নেই চুরি হয়নি। আজকে আমরা এর হাত থেকে পশ্চিমবাংলাকে বাঁচাতে চাচ্ছি। পশ্চিমবাংলাকে আমরা সোনার বাংলা পরিণত করতে চাচ্ছি। আজকে নরেন্দ্র মোদীজির হাত আমরা শক্ত করতে চাচ্ছি। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ যে তৃতীয় বিশ্বের দিকে, তৃতীয় অর্থনৈতিক দেশের দিকে এগোচ্ছে, তার সাথে সাথে আমরা পশ্চিমবাংলায় যুদ্ধ করতে চাই। পশ্চিম বাংলাতে যে সন্দেশখালীতে যে ঘটনা ঘটিয়েছে তৃণমূলেরা, শেখ শাহজাহান, এখানে আর এক শেখ শাহজাহান আছে উদয়ন গুহ, আমরা এদের হাত থেকে পশ্চিমবাংলাকে রক্ষা করতে চাই। পশ্চিমবাংলার মা বোনদের ইজ্জত সম্ভ্রমকে আমরা বাঁচাতে চাই। পশ্চিমবাংলার বেকার যুবক যুবতী আমরা কর্মসংস্থানের আজ ব্যবস্থা চাই। পশ্চিমবাংলা আমরা শিল্প চাই। পশ্চিমবাংলাতে আমরা পেটে ভাত চাই, মাথায় ছাদ চাই। আমরা তুষ্টিকরণ, আমরা পরিবারতন্ত্রকে খতম করতে চাই। তার জন্যে এই গোসাইরহাট অঞ্চলেতে সমস্ত জনতা জনার্দনের কাছে আমরা আবেদন নিয়ে যাচ্ছি, তাদের আমরা আশীর্বাদ চাচ্ছি। আগামী 19শে এপ্রিল যে লোকসভা নির্বাচন, আমাদের হৃদয়ের মণি, হৃদয় সম্রাট নিশীথ প্রামাণিকজিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যাতে সবাই জয়যুক্ত করে, বিপুল হারে আমরা বিশাল ব্যবধানে এখানে যাতে নিশীথ প্রামাণিককে আমরা জেতাতে পারি, তার জন্যে সমস্ত দোকানদার থেকে শুরু করে পথ চলতি মানুষজন, যারা যারা আমাদের মিছিল দেখেছেন, সকলের কাছে আমরা কাতর বিনম্র আবেদন জানাচ্ছি, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে পশ্চিম বাংলাকে রক্ষা করুন, পশ্চিম বাংলার সমাজকে রক্ষা করুন, পশ্চিম বাংলার যুবকদের রক্ষা করুন, আগামী প্রজন্মের ভবিষ্যৎকে সুনিশ্চিত করুন।
গতকাল এখানে বিজেপির 10টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, এই বিষয়টা কি বলবেন?
তৃণমূলে বিজেপির কেউ জয়েন করেনি। তারা তৃণমূলের, ভারতীয় জনতা পার্টির কোনো পদাধিকারী নয়, তারা কোনো বুথ সভাপতি নয়। তৃণমূলের লোক তৃণমূলে জয়েন করছে। তৃণমূলের এই যে নাটক সমস্ত পশ্চিমবঙ্গবাসী দেখছে। আপনারা দেখেছেন দলে দলে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।